নাবালিকা ধর্ষণের দায়ে ফের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ জলপাইগুড়ির বিশেষ পকসো আদালতের। দু হাজার একুশ সালে ধূপগুড়িতে একটি ঘটনার পরিপ্রেক্ষিতে এই রায় আজ দিয়েছেন বিচারক রিন্টু সুর। অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশের পাশাপাশি পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরো দু মাস জেল, এছাড়া ক্ষতিপূরণ বাবদ চার লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিন এই তথ্য দিয়ে সরকারি অর্থাৎ সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানান, ঘটনাটি ঘটেছিল দু হাজার একুশ সালে ধূপগুড়িতে। ঘটনার দিন নাবালিকার বাড়িতে অন্য সদস্যরা ছিলেন না। ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে অভিযুক্ত প্রবেশ অর্থাৎ প্রতিবেশী নাবালিকাকে বলপূর্বক ধর্ষণ করে এবং ঘটনার আজ বুঝতে পেরে অপর এক প্রতিবেশী সেখানে উপস্থিত হন। এদিকে সুযোগ বুঝে অভিযুক্ত সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। নাবালিকার পরিবার সেদিনই ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অর্থাৎ অভিযুক্তের বিরুদ্ধে কিন্তু পকসো আইনের ছয় ধারায় মামলা দায়ের করা হয়। আর এই কেসে এগারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। উভয় পক্ষের সওয়াল জবাবের পর পকসো কোর্টের মাননীয় বিচারক অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। এছাড়া পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরো দু মাসের জেল এবং ভিকটিমকে চার লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি বলে এদিন জানিয়েছেন তিনি।
আজকে মহামান্য পকসো আদালতের বিচারক মাননীয় শ্রী রিন্টু সুর মহাশয় ধূপগুড়ির একটি কেসে আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও দুই মাস জেল এবং ভিকটিমকে চার লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য অর্ডার করেছে। ঘটনাটা হচ্ছে উনত্রিশ এগারো দু হাজার একুশ তারিখের ঘটনা। অভিযোগ হয়েছিল ওদিন ওদিন এবং এই প্রতিবেশী সে তাদের ছিল সলাই চাইবার জন্য গিয়ে দেখে তার বাড়িতে তার মা বাবা কেউ নেই। সেই সুযোগে সে মেয়েটিকে ঘরের ভেতরে টেনে নিয়ে যায় এবং ঘরের মেঝেতে মেয়েটিকে ফেলে দিয়ে তার মুখটা একটা কাপড় দিয়ে বেঁধে ফেলে এবং মেয়েটিকে উলঙ্গ করে নিজের পরনের একটা লুঙ্গি ছিল সেটা খুলে মেয়েটিকে সে ধর্ষণ করে। এবং সেই সময় মেয়েটির গোঙানির আওয়াজ পেয়ে পাশে রাস্তা দিয়ে যাওয়ার সময় সে তাদেরই আরেকজন প্রতিবেশী সে বাড়িতে পড়ে এবং সে ঢুকে গিয়ে হাতে নাতে লোকটিকে ধরে ফেলে এবং ধরে ফেলার পর লোকটি সেই ছেলেটিকে ভয় দেখায়, ধমকি দেয় এবং সেখান থেকে কোনো রকমভাবে পালিয়ে যায়। তারপরে তার মা বাবাকে খবর দেওয়া হয়, তারা মাঠে কাজ করতে গিয়েছিল। তারা ঘুরে এসে মেয়ের কাছ থেকে সমস্ত ঘটনা তারা শোনে এবং যে ছেলেটি হাতে নাতে ধরে ফেলেছিল তার কাছ থেকেও সমস্ত ঘটনা শোনার পর তারা ওই দিনই ধূপগুড়ি থানাতে অভিযোগ দায়ের করে এবং যথাসময়ে এই মামলার চার্জশিট হয় এবং পক্সো ছয় ধারায় এই মামলায় আসামিকে চার্জ গঠন করা হয়। তারপর টোটাল এগারো জন সাক্ষী এই কেসে টোটাল সাক্ষ্য প্রদান করেছেন। সাক্ষ্য প্রদান করার পরে উভয় পক্ষে সওয়াল জবাব হওয়ার পরে আজকে মহামান্য আদালত এই রায় ঘোষণা করেছে।